অনেক শক্ত, মানে শরীরে যত ধরনের পাথর হয় সবচেয়ে শক্ত পাথর হচ্ছে প্যানক্রিয়াসের পাথর। কি পরিমাণে শব্দ করে, শব্দ করার কারণ হচ্ছে প্যানক্রিয়াসের পাথর অনেক শক্ত হয়ে থাকে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, প্যানক্রিয়াস বিশেষজ্ঞ সার্জন, বর্তমানে জাতীয় গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট অ্যান্ড হাসপাতালে সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। অনেকেই ক্রনিক প্যানক্রিয়াটাইটিস সম্পর্কে আমার কাছে জানতে চান যে যদি প্যানক্রিয়াসের ভিতরে পাথর হয় বা প্যানক্রিয়াসের নালী মোটা হয় তাহলে কি সার্জারি দরকার আছে কি না, সেই বিষয়টা একটু পরিষ্কার করে আপনাদেরকে বলতে চাই। ক্রনিক প্যানক্রিয়াটাইটিস হলে সাধারণত যে ঘটনাগুলো ঘটে বা যে উপসর্গগুলো, সেটা আপনারা বিশেষ করে যারা ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের রোগী আছেন জানেন যে পেটের উপরিভাগে অনেক সময় ডানে বা বামে ব্যথা হয় এবং ব্যথাটা পিঠের দিকে যায়। সময়ের সাথে সাথে ব্যথার তীব্রতা বাড়তে থাকে এবং দুইটা ব্যথার অ্যাটাক বা মাঝখানে যে গ্যাপ সেটি সময়ের সাথে সাথে কমতে থাকে। আর প্যানক্রিয়াস যেহেতু ইনসুলিন তৈরি করে, অর্থাৎ ডায়াবেটিস কন্ট্রোল করে, সুতরাং যখন ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের কারণে প্যানক্রিয়াস বেশি অসুস্থ হয়ে পড়ে তখন কিন্তু রোগীর ডায়াবেটিস দেখা দেয়। এবং প্যানক্রিয়াসের আরও একটি কাজ হচ্ছে হজম রস তৈরি করে খাবার হজমে সহযোগিতা করে। সুতরাং যখন ক্রনিক প্যানক্রিয়াটাইটিস চলতে থাকবে রোগীরা সাধারণত খেতে পারবে না, তাদের ওজন কমতে থাকবে। কিন্তু প্রাথমিক চিকিৎসা হচ্ছে কিছু নিয়মকানুন মেনে চলা, লাইফস্টাইল মডিফিকেশন এবং কিছু সাপ্লিমেন্টারি, that means কিছু ভিটামিন, মিনারেলস এবং প্যানক্রিয়াটিক এনজাইম সাপ্লিমেন্ট গ্রহণ করা। কিন্তু সার্জারি আমরা কখন করব? যদি প্যানক্রিয়াসের নালির ভিতরে পাথর থাকে অথবা ডায়ামিটার বা প্যানক্রিয়াসের নালি যদি অনেক মোটাও হয়ে যায় বাট রোগীর যদি ব্যথা না থাকে তাহলে সার্জারি দরকার নেই। দ্বিতীয়ত, যদি ব্যথাও থাকে এবং ব্যথার মাত্রা যদি কম থাকে এবং যেটি ব্যথানাশক ঔষধ দিয়ে কমানো সম্ভব, সেক্ষেত্রেও কিন্তু সার্জারি বা অপারেশন দরকার নেই। কিন্তু যদি বিষয়টা এমন ঘটে যে ক্রনিক প্যানক্রিয়াটাইটিস, প্যানক্রিয়াসের নালিতে পাথর থাকুক বা না থাকুক, ডায়ামিটার যদি সিক্স মিলিমিটার বা তার বেশি থাকে এবং ব্যথার মাত্রা এত বেশি যে কোনো মেডিসিন দিয়েই কন্ট্রোল করা সম্ভব নয়, কমছে না, সেক্ষেত্রে কিন্তু সার্জারি করতে হবে। আমরা প্যানক্রিয়াসে সাধারণত দুই ধরনের সার্জারি করি, একটি ড্রেনেজ প্রসিডিউর আর একটি রিসেকশন প্রসিডিউর। ড্রেনেজ বলতে আপনারা খুব সহজেই বুঝেন যে প্যানক্রিয়াসের নালিতে পাথর জমে বা পাথর তৈরি হয়, তখন আমরা প্যানক্রিয়াসের নালি বরাবর কেটে স্টোনগুলো বের করে এনে পেটের ভিতরে যেহেতু অনেক বড় খাদ্যনালী থাকে, সেই খাদ্যনালীর একটা অংশ এনে প্যানক্রিয়াসের সাথে জোড়া লাগিয়ে দেই বা বাইপাস, যেটাকে বলা হয় প্যানক্রিয়াটিকোজেজুনোস্টমি।
এটি প্রায় নব্বই শতাংশ রোগীর ক্ষেত্রে করা হয়ে থাকে। অর্থাৎ স্টোনগুলো বের করা হলো এবং একটা ওয়াইড ওপেনিং তৈরি হলো। প্যানক্রিয়াসের রস যদি কোনো কারণে খাদ্যনালীতে নাও আসতে পারে, ইজিলি প্যানক্রিয়াস থেকে খাদ্যনালীতে চলে যাবে এবং ব্যথা মাত্রা কমে যাবে এবং যদি নূতন করে পরবর্তীতে স্টোনও হয়, স্টোনগুলো আবার খাদ্যনালীতে চলে যাবে। অন্য কোনো কারণে সাধারণত আর সার্জারি করার প্রয়োজন হয় না। তবে আরও দুটি ইন্ডিকেশন বা প্রয়োজনীয়তা দেখা দেয় যে যখন সার্জারি প্রয়োজন হতে পারে, সেটি হলো ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের রোগীর প্যানক্রিয়াসে এমন একটা ম্যাস বা টিউমারের মতো দেখা যাচ্ছে, সেটি বোঝা যাচ্ছে না যে এটি কি ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের কারণে ইনফ্লামেটরি ম্যাস না টিউমার, তখন কিন্তু সার্জারি করতে হয়। আরেকটি হচ্ছে যদি ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের জটিলতা হয়ে থাকে, অর্থাৎ অনেক ধরনের জটিলতা হতে পারে, pancreatic pseudocyst, pancreatic abscess, necrotizing pancreatitis, pancreatic cancer, সেক্ষেত্রে কিন্তু প্যানক্রিয়াসের সার্জারি করতে হয়। সহজ কথায় যদি ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের রোগীদের যদি ব্যথা মেডিসিন দিয়ে কন্ট্রোল থাকে, সার্জারি দরকার নেই। ইভেন প্যানক্রিয়াসের নালিতে যদি পাথর থাকে এবং ডায়ামিটার যত বেশি থাকুক না কেন, সার্জারি বা অপারেশন প্রয়োজন নেই। আজকে যে রোগীর অপারেশন করলাম, ওনার দীর্ঘ বিশ বছর ধরে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের সমস্যা। প্রথম পনেরো বছর উনি লাইফস্টাইল মডিফিকেশন এবং কিছু মেডিসিন খেয়েই ভালো ছিলেন, যে কারণে সার্জারি করতে হয়নি। কিন্তু শেষ পাঁচ বছর কোনো মেডিসিন দিয়েই ওনার ব্যথা কমানো যাচ্ছিল না। ফলে আমার সাথে উনি দেখা করেন, আমি বিষয়টা বুঝিয়ে বলি যে হ্যাঁ, আপনার অপারেশন প্রয়োজন। আমরা যদি ওনার একটু এক্স রেটা দেখি তাহলে খুব সহজে বোঝা যাবে যে আসলে কি পরিমাণ স্টোন বা পাথর ছিল যে কারণে ওনার পেইন হয়েছিল। আমরা যদি এই রুগীর এই এক্স রেটা দেখি তাহলে দেখবেন এটা তো বোঝা যাচ্ছে যে সাদা যেগুলো, এটা হচ্ছে পিছনের যে ভার্টিব্রা থাকে সেটি, কিন্তু আড়াআড়িভাবে সাদা অনেকগুলো পাথরের মতো দেখা যাচ্ছে। এই যে এটাই হচ্ছে পাথর, আর প্যানক্রিয়াসটা ঠিক এই বরাবরই থাকে। তার মানে হলো এই পাথর যেগুলো আছে সবগুলোই এই ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের রোগীর প্যানক্রিয়াসের ভিতরে বা প্যানক্রিয়াসের নালীর ভিতরে আছে। আজকে আমি এই রোগীর ড্রেনেজ প্রসিডিউর, অর্থাৎ প্যানক্রিয়াসের নালী বরাবর কেটে সকল স্টোনগুলো বের করেছি। দেখেন আপনারা এখানে আবার এক্সরেটা খেয়াল করেন কি পরিমাণ স্টোন, ঠিক আমি বের করে এনে সাজিয়ে রেখেছি একটা কটন প্যাডের উপরে। একটু শুরু থেকে দেখেন কি পরিমাণ স্টোন, অনেক বড় বড় হয়ে গিয়েছিল এবং যে কারণে ওনার শেষ পাঁচ বছর অনেক ব্যথা ছিল। আলহামদুলিল্লাহ আজকে অত্যন্ত সুন্দরভাবে আমি অপারেশনটি শেষ করেছি।
প্যানক্রিয়াসের পাথর সবসময় মনে রাখবেন সাদা বর্ণের হয়, কারণ এই পাথরের ভিতরে ফসফরাসের পরিমাণ অনেক বেশি থাকে, যে কারণে ফসফরাস সাদা বর্ণের থাকে, এ কারণেই প্যানক্রিয়াসের পাথরগুলো সাদা বর্ণের হয়। যেটা বলছিলাম, প্যানক্রিয়াসের পাথর সাদা থাকে, পাশাপাশি প্যানক্রিয়াসের পাথর অনেক হার্ড বা শক্ত হয়। হ্যাঁ, অনেক শক্ত, মানে শরীরে যত ধরনের পাথর হয় সবচেয়ে শক্ত পাথর হচ্ছে প্যানক্রিয়াসের পাথর। কি পরিমাণে শব্দ করে, শব্দ করার কারণ হচ্ছে প্যানক্রিয়াসের পাথর অনেক শক্ত হয়ে থাকে। ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের রোগীদের যে মেসেজ দিয়ে আমি সবসময় ভিডিও শেষ করি সেটি হচ্ছে তার খাদ্যাভ্যাস কেমন হবে, লাইফস্টাইল কেমন হবে। রোগীকে বিড়ি, সিগারেট, তামাক, জর্দা, গুল থেকে সম্পূর্ণ বিরত থাকতে হবে। অতিরিক্ত তৈলাক্ত খাবার যেমন খাসির মাংস, গরুর মাংস, পোলাও, কোরমা, বিরিয়ানি, তেহেরি, খিচুড়ি, ডুবো তেলে তৈরি করা খাবার যেমন চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই, সিঙ্গারা, সমোসা, পেঁয়াজু, এই খাবারগুলো পরিহার করতে হবে। তাহলে খাবে কি? অল্প অল্প করে বারবার খাবে, বেশি করে পানি খাবে এবং সব ধরনের সবজি খেতে পারবে। তবে আমরা পরামর্শ দিয়ে থাকি যে সবজিতে পানির পরিমাণ বেশি থাকে সেই সবজিগুলো বেশি খাবে, যেমন লাউ, শসা, পেঁপে, জালি কুমড়া, কুমড়া, মিষ্টি কুমড়া, কলা। এই তরকারির ভিতরে যে কোনো ধরনের মাছ এবং মুরগি দিয়ে রান্না করে খেতে পারবে অথবা নিরামিষও খেতে পারবে। তবে যে বিষয়টি খেয়াল রাখতে হবে, এই যে তরকারির ভিতরে মুরগি বা মাছ দিয়ে রান্না করবে সেই ক্ষেত্রে এই তরকারিতে ঝাল, মশলা বা তৈল খুব বেশি দেওয়া যাবে না এবং মাছ বা মুরগি আলাদাভাবে ফ্রাই করা যাবে না, সরাসরি এই তরকারিতে দিয়ে খাওয়ার অভ্যাস করতে হবে। প্রথম দিকে খেতে কিছুটা বিস্বাদ লাগতেও পারে, বাট সময়ের সাথে সাথে দেখবেন যে রুগীদের বা যার ক্রনিক প্যানক্রিয়াটাইটিস আছে তার খেতে ভালোই লাগবে। ইন্টারেস্টিং ইনফরমেশন দিতে চাই, ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের রোগীদের যে খাবারের ফর্মুলাটা দিলাম, এই খাদ্যাভ্যাসে যদি অন্য কোনো সাধারণ মানুষও অভ্যস্ত হয়ে যায় তাদেরও অনেকগুলো রোগ হওয়ার সম্ভাবনা ভবিষ্যতে থাকবে না। যেমন পাকস্থলীতে আলসার বা ক্যান্সার, কোলন ক্যান্সার বা খাদ্যনালীর অন্যান্য খাদ্যনালীর যে বিভিন্ন ধরনের রোগ হয় সেই রোগ হওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে। সুতরাং কারো বাসায় যদি ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের রোগী থাকে, সেই ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের খাবার যদি ওই পরিবারের সকলেই খেতে অভ্যস্ত হয়ে থাকেন তাহলে রোগীর জন্য যেমন সহজ, যেহেতু একই খাবার সবাই খাবে, আলাদা করে রান্না করতে হবে না, পাশাপাশি পরিবারের অন্যান্য সদস্য অনেক সুস্থ থাকবেন, যেহেতু তাদের অনেকগুলো রোগ হওয়ার সম্ভাবনা থাকবে না। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।